গাজাগামী দুটি ত্রাণবাহী জাহাজ ঘিরে ফেলেছে israel. সেখানে আছেন বাংলাদেশি প্রখ্যাত আলোকচিত্রী শহীদুল আলম। ফিলিস্তিনের অবরুদ্ধ gaza উপত্যকায় মানবিক সহায়তা নিয়ে যাওয়া আন্তর্জাতিক জাহাজের বহর সুমুদ ফ্লোটিলাকে ঘিরে ফেলেছে ইসরায়েলি নৌযান। gaza উপকূলের কাছে এসে নৌযানগুলো বিপজ্জনক ও ভীতিকর আচরণ করছে বলে অভিযোগ করেছে ফ্লোটিলা কর্তৃপক্ষ। ওই জাহাজে অন্যান্যদের সাথে আছেন বাংলাদেশের প্রখ্যাত আলোকচিত্রী শহীদুল আলম। বুধবার যুদ্ধবিধ্বস্ত gaza উপত্যকা থেকে একশো আঠারো মাইল দূরে অবস্থান করা সুমুদ ফ্লোটিলা জাহাজের বহরকে ডুবিয়ে দেওয়ার হুমকি দেওয়ার পর এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। gaza অভিমুখে এই মিশনের আয়োজকরা জানিয়েছেন, ইসরায়েলি দুটি যুদ্ধ জাহাজ দ্রুত গতিতে এসে সুমুদ ফ্লোটিলা বহরের আলমা এবং সিরিয়াসকে ঘিরে ফেলে। আয়োজক গিয়াথো আভিলার মতে, এই সময় বহরের সব ধরনের নেভিগেশন ও যোগাযোগ ব্যবস্থা অচল হয়ে যায়। তিনি যোগাযোগ ব্যবস্থা অচলের এই ঘটনাকে ইসরায়েলি সামরিক বাহিনীর সাইবার হামলা বলে অভিহিত করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, আন্তর্জাতিক এই নৌবহরের কিছু যোগাযোগ ব্যবস্থা পুনরায় সচল হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে এই বিষয়ে ইসরায়েলের কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরে চল্লিশটিরও বেশি বেসামরিক নৌকা ও জাহাজ রয়েছে। এসব নৌযানে বিশ্বের বিভিন্ন দেশের প্রায় পাঁচশো জন নাগরিক রয়েছেন, যাদের মধ্যে সংসদ সদস্য, আইনজীবী, মানবাধিকার কর্মী এবং সুইডিশ জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ রয়েছেন। গাজায় খাদ্য ও ওষুধ পৌঁছে দিয়ে ইসরায়েলের অবরোধ ভাঙার সর্বশেষ প্রচেষ্টা হিসেবে ফ্লোটিলা এগিয়ে যাচ্ছে। নৌবহরটির gaza উপকূলের নোঙর ঠেকাতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী টহল শুরু করেছে এবং বহরটিকে ঠেকানোর হুমকি দিয়েছে। সুমুদ ফ্লোটিলা বহরটির বৃহস্পতিবার সকালের দিকে গাজায় পৌঁছানোর কথা রয়েছে। সুমুদ ফ্লোটিলা নৌবহর এক বিবৃতিতে জানায়, ইসরায়েলের আগ্রাসী কার্যক্রম চল্লিশটিরও বেশি দেশের নিরস্ত্র বেসামরিক নাগরিকদের ভয়াবহ ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। তবে এই আগ্রাসন সত্ত্বেও তারা গাজার উদ্দেশ্যে যাত্রা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। gaza অভিমুখী আন্তর্জাতিক নৌবহর সুমুদ ফ্লোটিলা রয়েছেন বাংলাদেশের খ্যাতিমান আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম। মঙ্গলবার ইতালি থেকে রওনা করা ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বৃহত্তম জাহাজ কনসায়েন্সের অভিযাত্রী হয়েছেন তিনি। তার পরনে জুলাই শহীদ আবু সাইদের ছবি খচিত পাঞ্জাবি ও হাতে রয়েছে বাংলাদেশের পতাকা। বুধবার সন্ধ্যার দিকে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে শহীদুল আলম বলেন, ইতিহাসে যারা স্থিতাবস্থা চ্যালেঞ্জ জানিয়েছিলেন তারাই সবকিছু বদলে দিয়েছেন। আজ ফ্লোটিলা কনসায়েন্সে থাকা ব্যক্তিরা ঢেউয়ের মধ্যে অগ্রভাগে থাকা নৌকার অন্যান্যরা এবং বিশেষ করে যারা ফিলিস্তিনি জনগণের অধিকারের জন্য গাজায় তাদের জীবন ঝুঁকির মুখে ফেলেছেন, তারাই israel এবং তার মিত্রদের গণহত্যামূলক কর্মকাণ্ডকে চ্যালেঞ্জ জানাচ্ছেন।